আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন স্ক্রিনের মধ্যে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন, যেটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো, এখানে একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজ দেখার পর তোমাদের হচ্ছে এ নম্বরে 5টা এমসিকিউ থাকবে, এগুলো সলভ করতে হবে। তারপর বি নম্বরে 5টা কোয়েশ্চেন থাকবে, এই কোশ্চেনগুলোর আনসার করতে হবে। প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু এখানে 2 মার্ক, 5 দোকানে 10 মার্ক এখানে রয়েছে। সুতরাং বি নম্বরের 5টি কোশ্চেন ভালো করে আনসার করতে হবে। একদম প্যাসেজের লাইনগুলো উঠায় দেওয়া যাবে না, লাইনগুলোর আইডিয়া নিয়ে নিজের মতো করে লিখতে হবে। 2 নম্বর, এখানে দেখো read the about 3 friends and answer the question that follow. তো এখানে একটা গল্প দেওয়া আছে, এই গল্পটি পড়ার পর এই যে এ নম্বরে ট্রু ফলস আছে, তারপর হচ্ছে বি নম্বরে কলাম এ থেকে কলাম বি ম্যাচ করাইতে হবে বা ডান বাম মিলাইতে হবে। এগুলো তোমাদের প্র্যাকটিসের জন্য অবশ্যই প্র্যাকটিস করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা, সাথে স্কুলের যে সাজেশনগুলো দেবে সেগুলো ফলো করতে হবে। 3 নম্বর, এখানে একটা কবিতা দেয়া আছে, কবিতাটি পড়ার পর এই যে ছকটা পূরণ করতে হবে। তারপর কবিতা থেকে বি নম্বরে এখানে দেখো, এখানে সামারি লিখতে হবে, কবিতার সামারি লিখতে হবে। তারপর পার্ট বি গ্রামার অংশ, এখানে 30 মার্ক। তো এই যে 4 নম্বরে দেখতে পাচ্ছ এখানে একটা টেক্সট দেওয়া আছে, এই টেক্সটটা পড়ার পর কোহেসিভ ডিভাইসগুলোর নাম লিখতে হবে এবং পারপোজ অফ ইউজিং it, মানে ডিভাইসগুলোর ব্যবহারগুলো এখানে লিখতে হবে, উদ্দেশ্য। তারপর 5 নম্বর এখানে রাইট ফর্ম অফ ভার্ব আছে। তারপর 6 নম্বর এখানে অ্যাপ্রোপ্রিয়েট ফাইনিট ভার্বস দিয়ে এটা ফিল আপ করতে হবে। 7 নম্বর প্রশ্নটা দেখো, এখানে অ্যাডভার্বিয়াল আছে, টাইম অ্যাডভার্বিয়াল, তো এটা সলভ করতে হবে তোমাদের। পার্ট সি, এটা হচ্ছে রাইটিং অংশ। এখানে 8 নম্বরে একটা সিভি লিখতে বলা হচ্ছে। তারপর 9 নম্বরে একটা প্যারাগ্রাফ এ টি স্টল। তারপর হচ্ছে 10 নম্বর অ্যাপ্লিকেশন, এখানে অ্যাপ্লিকেশনটা হচ্ছে write an application to the headmaster of your school praying for a seat in the school hostel. School হোস্টেলের জন্য একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো আশা করি প্রশ্নটি বুঝতে পেরেছো। এই প্রশ্নটা অবশ্যই তোমাদের সলভ করা উচিত। এটির পাশাপাশি অবশ্যই তোমাদের স্কুলের যে সাজেশনগুলো দেয়া আছে সেগুলো পড়তে হবে, তাহলেই পরীক্ষায় ভালো করতে পারবে। তো কিভাবে প্রশ্ন হয় সেটি তোমাদের দেখিয়ে দিলাম।